আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে আমি একটা সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে সুজির বরফি তৈরি করলাম অল্প কিছু উপকরণ দিয়ে। চাইলে আপনারা এভাবে তৈরি করতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম, এক বাটি সুজি দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। পরে এক কাপ দুধ দিয়ে দিলাম, আধা কাপ চিনি দিয়ে দিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এগুলো সিদ্ধ করে নেব। এক চামচ ঘি দিয়ে ভালোভাবে এগুলো ভেজে নেব যেন স্মেলটা ভালো আসে। প্লেটে এগুলো ঢেলে নেব, করে নেব। কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে সাজিয়ে নেব। চেপে চেপে দেবো যেন বসে যায়। পরে একটা নাইফ দিয়ে ভাগ ভাগ পিস পিস করে নেব। হয়ে গেছে আমার সুজির বরফি। চাইলেও আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। সুন্দর মস্ত যারা মিষ্টি পছন্দ করেন আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।